বাঁশবেড়িয়ায় প্রকাশিত হল অনুমতিপ্রাপ্ত কার্তিক পুজোর গাইড ম্যাপ। জগদ্ধাত্রী পুজো মিটতে না মিটতেই আজ পুজোর গাইড ম্যাপ প্রকাশের মধ্যে দিয়ে সাহাগঞ্জ বাঁশবেড়িয়ার কার্তিক পুজোর ঢাকে কাঠি পড়ে গেল। সপ্তগ্রামের বিধায়ক তপন দাশগুপ্ত মগরা থানার অন্তর্গত বাঁশবেড়িয়া অঞ্চলের ষাটটি এবং চুঁচুড়া থানার অন্তর্গত সাহাগঞ্জ অঞ্চলের পঁচিশটি পুজো মিলিয়ে মোট পঁচাশিটি অনুমতিপ্রাপ্ত পুজো কমিটির গাইড ম্যাপ প্রকাশ করেন। সাহাগঞ্জ বাঁশবেড়িয়া কেন্দ্রীয় কার্তিক পুজো কমিটির উদ্যোগে গাইড ম্যাপ প্রকাশ অনুষ্ঠানে বাঁশবেড়িয়া পৌরসভার উপপৌরপ্রধান শিল্পী চ্যাটার্জি জানিয়েছেন, কার্তিক পুজোর দিনগুলি যাতে নির্বিঘ্নে কাটে তার জন্য পুলিশ প্রশাসনের পক্ষ থেকে দর্শনার্থীদের নিরাপত্তার জন্য সব রকম ব্যবস্থা গ্রহণ করা হয়েছে। বাঁশবেড়িয়া অঞ্চলের নটি এবং সাহাগঞ্জ অঞ্চলের চারটি মিলিয়ে মোট তেরোটি পুলিশ সহায়তা কেন্দ্র থাকছে এবং মোট আটটি নো পার্কিং এবং নো এন্ট্রি পয়েন্ট থাকছে পুজোর দিনগুলিতে। তিনি আরও জানান, অপ্রীতিকর ঘটনা রুখতে একচল্লিশটি সিসি ক্যামেরা নজরদারি চালানোর পাশাপাশি নিরঞ্জন শোভাযাত্রা দিনও সংশ্লিষ্ট পথে স্থায়ী সিসি ক্যামেরার ব্যবস্থা থাকবে। দর্শনার্থীদের কাছে সুষ্ঠুভাবে সামগ্রিক কার্তিক পুজোর আয়োজনকে তুলে ধরার জন্য আগামী সতেরো থেকে উনিশে নভেম্বর পর্যন্ত হেলথ ক্যাম্প ও সুলভ শৌচাগারের ব্যবস্থা থাকবে। গভীর রাত পর্যন্ত লঞ্চ পরিষেবা মিলবে, পাশাপাশি পাঁচটি অঞ্চল থেকে অ্যাম্বুলেন্স পরিষেবা মিলবে বলেও উপপৌরপ্রধান জানিয়েছেন। দর্শনার্থীরা যাতে পর্যাপ্ত এবং পরিশ্রুত পানীয় জল পেতে পারে তার জন্য পুজোর দিনগুলি সন্ধে সাতটা থেকে রাত এগারোটা এবং বিসর্জনের দিন অর্থাৎ বিশে নভেম্বর ভোর পাঁচটা পর্যন্ত অতিরিক্ত জল সরবরাহ করা হবে। এবারের পুজোয় নিরঞ্জন শোভাযাত্রায় মগরা থানার অন্তর্গত একুশটি এবং চুঁচুড়া থানার অন্তর্গত চব্বিশটি পুজো কমিটি অংশগ্রহণ করবে। শোভাযাত্রা চলাকালীন ব্যবহৃত লরিগুলি পথের মধ্যে যদি বিকল হয়ে যায় তার জন্য বারো জনের একটি মেরামতির দল সবসময় প্রস্তুত থাকবে। এদিন হুগলি গ্রামীণ পুলিশের অ্যাডিশনাল এসপি, দমকল বিভাগের আধিকারিক, মগরা থানার আইসি, বাঁশবেড়িয়া পৌরসভার বিভিন্ন কাউন্সিলর সহ আধিকারিকবৃন্দ সহ স্বামী দেবাত্মানন্দ মহারাজ উপস্থিত ছিলেন। আজ চোদ্দই নভেম্বর শিশু দিবস উপলক্ষে পুজো কমিটির পক্ষ থেকে শিশুদের হাতে নিরাপত্তামূলক ব্যাজ এবং চকলেট তুলে দেওয়া হয়। পাশাপাশি ভলেন্টিয়ার এবং অফিসিয়াল ব্যাজ সংশ্লিষ্ট ব্যক্তিদের হাতে তুলে দেওয়া হয়। গণমাধ্যমের প্রতিনিধিদের হাতেও ব্যাজ তুলে দেন অ্যাডিশনাল এসপি। সাংবাদিকদের পক্ষে হুগলি টিভির পক্ষে সানুপা পানুপাল এবং
আমরা বিগত বছরগুলোতে দেখেছি যে অনেক সময় গাড়ি খারাপ হয়ে যাওয়ার জন্য বেশ কিছুটা সময় নষ্ট হয়েছে।
জ্যাম হয়ে যায়।
সেই সেরকম পরিস্থিতি যদি কোনো আসে তখন যাতে আমরা সেটাকে তাড়াতাড়ি অ্যাড্রেস করতে পারি এবং তাড়াতাড়ি রিজলভ করতে পারি, সেই জন্য কিছু বাফার জোনের অ্যারেঞ্জমেন্ট করা হয়েছে।
স্যার, অস্থির সময় চলছে, বিভিন্ন জায়গায় নাকা চেকিংও চলছে, এই কার্তিক পুজোয় কি স্পেশাল সেই ব্যবস্থা করা হবে?
দেখুন, সিকিউরিটি অ্যারেঞ্জমেন্ট পুরোটা রিভিল করা মানে ঠিক না। আপনাদের এইটুকু বলতে পারি, আপনারা ভিজিবল পুলিশিং দেখতে পাচ্ছেন এবং ভিজিবল পুলিশিং দেখতে পাবেন।
ভিতরে আমাদের যেগুলো একেবারে এক্সক্লুসিভলি ইন্টেলিজেন্স রিলেটেড ইস্যু, আমরা ডেফিনেটলি ওটা টেক কেয়ার করছি।
একেবারে।
গাইড ম্যাপের উদ্বোধন আপনারা জানেন যে কালী পুজোর উদ্বোধনের আগের দিন থেকে এটা আমাদের প্রতি বছরই হয়, এবছর এখানে হচ্ছে। এসপি সাহেব আসার কথা ছিল, একটা কাজে তিনি আটকে গেছেন একটা প্রোগ্রামে, তার জন্য তিনি আসতে পারে। অ্যাডিশনাল সাহেবকে ধন্যবাদ, তিনি অমূল্য সময় নষ্ট করে এই প্রোগ্রামে এসেছেন। আমাদের চুচুড়োর তিন নম্বর কাউন্সিলর এখানে আছে এবং চাঁদ আছে এখানে, আমাদের প্রেস মিডিয়া প্রত্যেকেই আছে। অ্যাকচুয়ালি আমার আজকে ফরেস্ট ডেভেলপমেন্ট কর্পোরেশনের একটা ইম্পর্টেন্ট বোর্ড মিটিং আছে, চিফ সেক্রেটারি থাকবে। অ্যাকচুয়ালি একটাই প্রোগ্রাম আমার শুরু, এখানে পৌনে বারোটা হয়ে গেছে, দেড় ঘন্টা লাগবে যেতে, তাই বেশি বক্তৃতার মধ্যে যাচ্ছি না। শুধু একটা কথাই বলবো যে বাঁশবেড়িয়ার এই কার্তিক পুজো, অ্যাকচুয়ালি আমরা বলি কার্তিক পুজো, কিন্তু একটা রাসে পরিণত হয়েছে। আমি কালকে শাহগঞ্জের চাঁদের ওখানে আমি সন্তোষী মায়ের ওপেন করেছি। এখানে নারায়ণ পুজো, শিব, ড্যাংরা কার্তিক, অনেক কিছু হয় এবং এত ডিসিপ্লিন। আমি ধন্যবাদ জানাই এখানকার সিটিজেন যে এত লক্ষ লক্ষ মানুষ এখানে আসে, ওপার থেকেও আসে, কিন্তু পিনের আওয়াজ পর্যন্ত পাওয়া যায়। তার জন্য আমি আমাদের সমস্ত কাউন্সিলর, নেতৃবৃন্দ, ভাইস চেয়ারম্যান, চেয়ারম্যান সবাইকে আমার আন্তরিক কৃতজ্ঞতা জানাচ্ছি। এবছরও ভালো মতো প্রোগ্রাম হবে আমি আশা রাখি। আর আমাদের পুলিশ প্রশাসনকে ধন্যবাদ যে এবার দুর্গা পুজো গেছে, কালী পুজো গেছে, জগদ্ধাত্রী পুজো চন্দননগরে গেছে, একটা।
আব্দুল গাফফারের রিপোর্ট, Hooghly Tv.